মৃত্যুর পরও কি ভালোবাসা থেকে যায়? গভীর রাতে যখন শহর জুড়ে ঘুম, সেই ঘুম শহরে এ রাস্তা থেকে ও রাস্তায় হেঁটে যায় সে ভোর রাতের হাওয়ায় ধুলো হয়ে। হ্যালো, সন্ধ্যার মেঘ? সন্ধ্যার মেঘ নয়, আমি শুধু মেঘ, মেঘ সরকার। ওহো, আসলে এই নাম্বারটা সন্ধ্যা দিয়েছিল আমায়, বলেছিল। কি হলো, চুপ করলেন কেন? না হো, সেটা জানার আর দরকার নেই। I am so sorry মেঘবাবু, রাখছি, ভালো থাকবেন। ওয়েট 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 ওয়েট, দাঁড়ান দাঁড়ান, সন্ধ্যা ও কেমন আছে? <laughs> হাসালেন মেঘবাবু। Don't worry, ও এখন বেটার আছে। আপনি কে হন ওর? ধরে নিন বন্ধু। চলি, আর কথা হবে না।
সুখ পাখি সুখ পাখি সুখ পাখি, বিরহী রুটের সুখ পাখি।